ডিমে অফুরান পুষ্টিগুণ। সুস্থ থাকতে ডিম খাওয়ার পরামর্শ অনেকেই দিয়ে থাকেন। প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা থেকে ওজন নিয়ন্ত্রণে রাখা ডিমের জুড়ি মেলা ভার। পুষ্টিবিদ এবং চিকিৎসক উভয় নিয়মিত ডিম খাওয়ার কথা বলে থাকেন। বিশেষ করে ওজন ধরে রাখতে ডিম সত্যিই উপকারী। ডিমে রয়েছে ভরপুর মাত্রায় প্রোটিন। দ্রুত ওজন কমাতে প্রোটিনের জুড়ি মেলা ভার। একটি সিদ্ধ ডিমে প্রোটিনের পরিমাণ 6 গ্রামের একটু বেশি। পাশাপাশি এতে থাকে ভিটামিন এ এবং ভিটামিন বি। কোলেস্টেরল থাকে প্রায় 200 মিলিগ্রাম। 8 থেকে 80 ভিতর থেকে ফিট থাকতে ডিম খাওয়া জরুরি বলে মনে করেন চিকিৎসকেরা। কিন্তু একটা বয়সের পর রোজ ডিম খাওয়া ঠিক হবে কিনা অনেকে সেটা বুঝতে পারেন না। এই ভাবনা মাথায় আসে 40-এর পর থেকেই। 40-এর পর ডিম খাওয়া ঠিক হবে কিনা তা নিয়ে একটা সংশয় তৈরি হয়। বয়স 40 পেরোলে কি ডিম খাওয়া হ্রাস টানা জরুরি? জেনে নেওয়া যাক সেই সম্পর্কে। চিকিৎসকেরা জানাচ্ছেন একেবারেই নয়। বয়স যত বাড়তে থাকে পেশির ক্ষয় শুরু হয়। ডিম পেশির ক্ষয় আটকায়। ডিমে যেহেতু পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আছে, ফলে শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ হয় ডিম খেলে। তাছাড়া ডিম অত্যন্ত সহজপাচ্য। এতে লিউসিন নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা পেশি গঠনে অত্যন্ত উপকারী। পাশাপাশি ডিমে থাকে ভিটামিন ডি ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। অনেকে 40 পেরিয়ে গেলে কোলেস্টেরলের কথা ভেবে ডিম খাওয়া বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত ভুল। আধুনিক গবেষকদের একাংশ বলেছেন, সুস্থ মানুষের ক্ষেত্রে পরিমিত পরিমাণে ডিম খাওয়া খুব একটা বিপজ্জনক নয়। কারণ একজন সুস্থ ব্যক্তি মোটামুটি দৈনিক 300 মিলিগ্রাম কোলেস্টেরল খেতে পারেন। কাজেই রোজ একটি করে ডিম খেলে বিশেষ অসুবিধা হওয়ার কথা নয়। 50 পেরিয়ে গেলে সপ্তাহে 3টি করে ডিম খাওয়া যেতে পারে। যারা তবুও নিশ্চিত হতে পারছেন না, তারা ডিম খেতে পারেন কুসুম বাদ দিয়ে। তবে মনে রাখবেন, সকলের শরীর সমান নয়। কাজেই কোনো অসুস্থতার লক্ষণ থাকলে বা পুষ্টি সংক্রান্ত কোনো দ্বিধাবোধ থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডিম খাওয়াই বিচক্ষণতার পরিচয়। তো ভিউয়ার্স, কেমন লেগেছে ডিম সম্পর্কিত উপকারিতার ভিডিওটি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও বা টপিক নিয়ে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।